হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, আজ আলোচনা করব কত বছর পূর্তিকে কি বলা হয় এই টপিকটি নিয়ে। আশা করি টপিকটি তোমাদের ভালো লাগবে ও সেই সঙ্গে আপকামিং যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে কাজে লাগবে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। কত বছর পূর্তিকে কি বলা হয়, এখানে আমরা প্রথমে হেডলাইনগুলো একটু দেখে নিই। সময়কাল অর্থাৎ কত সময়, কি বলা হয় অর্থাৎ সেটার নামকরণ কি এবং কোন কোন ক্ষেত্রে আমরা ব্যবহারই করি বা ব্যবহারিক ক্ষেত্র। এক মাস পূর্তিকে বলা হয় মাসিক। সেগুলি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করি, যেমন মাসিক কিস্তি, মাসিক ভাড়া, মাসিক বেতন ইত্যাদি। তিন মাস পূর্তিকে বলা হয় ত্রৈমাসিক, যেমন ত্রৈমাসিক কিস্তি, ত্রৈমাসিক পত্রিকা, এসব ক্ষেত্রে আমরা এই শব্দটি ব্যবহার করে থাকি। নেক্সট, ছ মাস পূর্তিকে বলা হয় ষান্মাসিক। ষান্মাসিকের ক্ষেত্রেও আমরা ষান্মাসিক কিস্তি বা ষান্মাসিক পরীক্ষা এই এসব ক্ষেত্রে আমরা এই শব্দটিকে ব্যবহার করে থাকি। নেক্সট, এক বছর পূর্তিকে বলা হয় বাৎসরিক বা বার্ষিক, যেমন আমরা বাৎসরিক পরীক্ষা বা বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা বা বাৎসরিক সুদ এই কথাগুলি ব্যবহার করে থাকি। দশ বছর পূর্তিকে বলা হয় এক দশক, যেমন নব্বইয়ের দশক, সেক্ষেত্রে আমরা উনিশশো নব্বই থেকে উনিশশো নিরানব্বই পর্যন্ত এই দশ বছরকে ধরে থাকি। তবে এটা যেহেতু উনিশের, সেজন্য এটাকে আমরা বলছি বিংশ শতক। একইভাবে আমরা আশির দশক বললে আঠেরোশো আশি থেকে আঠেরোশো উননব্বই, এটাকে আমরা বলে থাকি ঊনবিংশ শতক। পঁচিশ বছর পূর্তিকে বলা হয় রজত জয়ন্তী, আর সেটাকে ইংরেজিতে বলা হয় সিলভার জুবিলি। যে কোনো কোম্পানি ও প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা দিবস এ এটি পালিত হয়ে থাকে, তোমরা জানবে বা দেখে থাকবে। পঞ্চাশ বছর পূর্তিকে বলা হয় সুবর্ণ জয়ন্তী বা স্বর্ণ জয়ন্তী। কোনো বিশিষ্ট ব্যক্তির জন্মবার্ষিকী অবলম্বনে বা কোনো বিশিষ্ট স্থান, স্থাপত্য ও ভাস্কর্যের প্রতিষ্ঠা দিবসে এটি পালিত হয়, আর ইংরেজিতে এটিকে বলে গোল্ডেন জুবিলি। ষাট বছর পূর্তিকে বলা হয় হীরক জয়ন্তী বা ডায়মন্ড জুবিলি, আর এটিও সেম ক্ষেত্রেই আমরা ব্যবহার করে থাকি। পঁচাত্তর বছর পূর্তিকে বলা হয় প্লাটিনাম জয়ন্তী বা প্লাটিনাম জুবিলি।
একশো বছর পূর্তিকে বলা হয় শতবর্ষ বা সেন্টেনারি জুবিলি, যেমন স্বাধীনতা শতবর্ষ, বিদ্যালয়ের জন্ম বা প্রতিষ্ঠা শতবর্ষ আমরা উদযাপন করে থাকি। দেড়শো বছর পূর্তিকে বলা হয় সার্ধ শতবর্ষ বা সেসকো সেন্টেনিয়াল জুবিলি, এটিও সেম ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। আর দুশো বছর পূর্তিকে বলা হয় দ্বিশতবর্ষ বা বাইসেন্টেনারি জুবিলি, এটিও আমরা উপরের মতোই ব্যবহার করে থাকি।